লক্ষ চব্বিশ হাজার পায়গম আল এক লক্ষ চব্বিশ হাজার আত্মাগুলোকে আল্লাহ এক জায়গায় করলেন, সাইড করলেন। বাকি আত্মাগুলোকে বললেন তোমরা একটু সরে যাও, তোমরা একটু সাইড হয়ে যাও, সাইড হয়ে যাও। আল্লাহ কি করলেন, ওই এক লক্ষ আত্মাগুলোকে নিয়ে বলছেন, তাদেরকে নিয়ে এরকম একটা অনুষ্ঠান করছেন। আল্লাহ অনুষ্ঠান করেছেন, সেই অনুষ্ঠান নাম হলো মিসাকান নবী। কোরআনের ভাষায় হলো মিসাকান নবী। সেই অনুষ্ঠানটা ছিল সমস্ত নবীদের কাছ থেকে অঙ্গীকারবদ্ধ নেয়া। বাবাজি আমার, ওয়াদাবদ্ধ করে নেওয়া। কিসের ওয়াদা? কিসের ওয়াদা? আল্লাহ এক লক্ষ চব্বিশ হাজার আত্মাগুলো বলকে বলছেন, আল্লাহ বলছেন হে আত্মাগুলো, আমি আল্লাহ নিয়ত করেছি, নিয়ত করেছি, আমি আল্লাহ এরাদা করেছি যুগে যুগে তোমাদেরকে নবী করে পাঠাবো, রসুল করে পাঠাবো। আমি এখন জানতে চাই, জানতে চাই, জানতে চাই, তোমরা কি ওই নূরের উপরে নূরে মুহাম্মাদিকে ঈমান আনলে কিনা, নূরে মুহাম্মাদি করে কে নবী বলে মেনে নিলে কিনা? তখন সমস্ত ফারিস্তারা, সমস্ত আত্মাগুলো বলল, হ্যাঁ আল্লাহ, আমরা নবীকে, আমরা আখিরি জামানার পয়গম্বরকে নূরে মুহাম্মাদের উপর ঈমান আনলাম। বাবাজি আমার, কোরআনের ভাষায় আল্লাহ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবি ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তু'মিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্নাহু ক্বালু আকরারনা। বাবাজি আমার, ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দিলেন, সমস্ত আত্মাগুলোর কাছে আল্লাহ বললেন, তোমরা যদি আমার নবী বিশ্ব নবীর আত্মার উপর ঈমান আনো, তবেই কিন্তু তোমাদের যুগে যুগে নবী করে পাঠাবো, তা না হলে করব না, পাঠাবো না। তারা সকলে এক বাক্যে বলেছিল, ক্বালু আকরারনা, হ্যাঁ আল্লাহ, আমরা স্বীকার করছি, আমরা নূরে মুহাম্মাদের উপরে ঈমান আনলাম, ওয়া নবুয়াতিহি, তার নবুয়াতের উপরে ঈমান আনলাম। বাবাজি আমার, এই কথা যখন বলেছেন, আল্লাহ বললেন ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ বললেন তোমরা সাক্ষী থাকো, তোমরা পরস্পর পরস্পর সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ তোমাদেরও সাক্ষী হয়ে গেলাম, তোমাদেরকে যুগে যুগে নবী এবং রসুল করে পাঠাবো। জোরে জোরে বল সুবহানাল্লাহ।
কোন নবী দেখেন? যে নবীর উপর ঈমান না আনলে আদম নবী নবী হতে পারতেন না। যে নবীর উপরে ঈমান না আনলে ঈসা রুহুল্লাহ নবী হতে পারতেন না। সেই নবীর মর্যাদা বেশি না কম? বেশি। বাবাজি আমার, আল্লাহ বলে দিলেন, হে নবীগণ, তোমরা তো আল্লাহর দাওয়াত, আমার একত্ববাদের দাওয়াত দেবে, তোমরা বলবে ও উবুদুল্লাহ, আল্লাহকে এক বলে মানো, লা তুশরিকু বিহি শাইয়্যা, আল্লাহকে এক বলে মানো, আল্লাহর সঙ্গে কারো শরীক করবে না। তবে শুনে রেখে দাও, আমি আল্লাহ জানিয়ে দিলাম, তোমাদের উম্মতের কাছে বলে দেবে, আমার আমাদের একজন নবী আছেন, যিনি শ্রেষ্ঠ নবী, যিনি আখিরি জামানার নবী হবেন, তার নাম হলো মুহাম্মদ। এটা যেন কোনো উম্মতের কাছে অজানা না থাকে, প্রত্যেকে যেন জেনে যায়। বাবাজি আমার কেমন জানো মেয়ে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফু আপনা আপনা ওহুম, আল্লাহর কোরআন জানিয়েছেন, যেমন বাপ বেটা বেটাকে বাপ চেনে, ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনাল আপনা আহুম, যেমন পিতা পিতা আর বাপের সম্পর্ক বাবাজি আমার যেমন দৃঢ়, তেমন চেনে বাপ তার সন্তানকে চেনে। একশো মানুষের মধ্যে সন্তান থাকলে বাপ ঠিক সন্তানকে বের করে নেবে। সন্তানও এক হাজার মানুষের মধ্যে যদি তার আব্বা হারিয়ে যায়, আব্বাকে দেখলে চিনতে পারবে কিনা বলুন? চিনতে পারবে। এই জন্য আল্লাহ বলছেন, আমার নবীর পরিচয়টা তোমরা উম্মতের মধ্যে এমনভাবে করে দেবে, তারা যেন তাদের মধ্যে জানা থাকে যে আখিরি নবীর নামটা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রত্যেকের কাছে যেন জানা থাকে, কারো কাছে কেউ যেন না বলতে পারে যে আখিরি জামানার নবী তার নামটা আমরা জানি না, এটা যেন কেউ কারো কাছে অজানা না থাকে। বাবাজি আমার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন দুনিয়াতে আসবেন, বাবাজি আমার আল্লাহ বললেন, হে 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 ঈসা রুহুল্লাহ, তুমিও তুমিও বার্তা দিয়ে দেবে, তুমি বলে দাও তোমার পরে যে উম্মতের আসবে তাদের কাছে মুহাম্মাদের সংবাদটা পৌঁছে দাও। বাবাজি আমার কোরআন খুললে আপনি পেয়ে যাবেন। আল্লাহ জানিয়ে দিলেন, ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারিয়াম ইয়া বানি ইসরাঈল ইন্নী ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইয়্যা মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমাদ। হে আমার কওমরা, বনি ইসরাঈল গোত্ররা, শোনো শোনো, আমি তোমাদের নবী সত্যবাদী নবী জানিয়ে দিলাম। আমার কাছে তাওরাত কিতাব আছে, আমি সেই কথা অনুযায়ী বলছি, আমার পরে যিনি নবী হবেন তার নাম অন্য কেউ নয়, আসমানি নাম হবে আহমাদ, দুনিয়াবি নাম হবে মুহাম্মদ। জোরে জোরে বল সুবহানাল্লাহ। বুঝতে পারলেন নবীর কি সম্মান, নবীর কি তারিফ আল্লাহ করছেন। বাবাজি আমার, আমার নবীর এত প্রশংসা আল্লাহ করেছেন, আল্লাহ নবী নিজেকে আল্লাহ বলছেন আমারও একজন, আমারও একটা নবী আছে, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাম্মাদকে আল্লাহ নবী বলে স্বীকৃতি দিয়েছেন। ও আমার আব্বা জানেরা শুনুন, আমার নবীর এত প্রশংসা আল্লাহ করেছেন, সমস্ত নবীর আত্মাগুলো আলামে আরওয়াতে রুহের জগতের কথা বলছি, সমস্ত আত্মাগুলো আল্লাহর কাছে আবার বলতে লাগলেন, রব্বুল আলামিন, আল্লাহ আমরা কেউ নবী হতে চাই না, চাই না, চাই না। আল্লাহ বললে কেন? তোমরা তো আমার সঙ্গে আমার সঙ্গে ওয়াদাবদ্ধ হয়েছো, আমার সঙ্গে কথা দিয়েছো, আখেরি জামানার নবীর উপর ঈমান এনেছো বলে তোমাদের যুগে যুগে নবী করে পাঠাবো বলে আমি ওয়াদাবদ্ধ হয়েছি। ওয়াদা খেলাপ করা যাবে না, যাবে না, তোমাদের দরখাস্ত আমি নেব না। বাবাজি আমার, তারা বারবার আল্লাহর কাছে দরখাস্ত লিখছেন, রব্বুল আলামিন আমরা কেউ নবী হতে চাই না, চাই না, আমরা আখেরি জামানার নবীর উম্মাত হতে চাই। আল্লাহ বলল কেন? তোমরা আমার সঙ্গে ওয়াদা করেছো, আবার কেন ওয়াদা খেলাপ করছো? রব্বুল আলামিন আমরা এই জন্য বলছি মাবুদ, আপনি আপনি আখেরি জামানার নবীরকে এত প্রশংসা করেছেন, এত প্রশংসা করেছেন, সে প্রশংসার কথা বলে শেষ করা যাবে না। আল্লাহ গো, আমরা চিন্তা করলাম নবী হয়ে কোনো আমাদের ফায়দা হবে না, নবীর চাইতে যদি আমরা আখেরি জামানার নবীর উম্মত হই আমাদের মর্যাদা আরো বেড়ে যাবে। জোরে জোরে বল সুবহানাল্লাহ। নবীরা পর্যন্ত কি আবদার করেছিল? উম্মাতে মোহাম্মদী হওয়ার জন্য। আর আমরা বিনা চাওয়াতে পেয়ে গেছি তো এই জন্য আমাদের কোনো মূল্য নেই বলছেন। উম্মাতে মোহাম্মদীর যে কি মূল্য কিয়ামতের মাঠে বুঝতে পারবেন।
বাবাজি আমার, আব্বা জানেরা, সমস্ত নবীগুলো বলেছিল, আল্লাহ যখন বলল না না তোমাদেরকে আমি কবুল করব না, তোমাদের যুগে যুগে নবী করে পাঠাবো, তখন সর্বশেষে সমস্ত নবীগুলো আল্লাহর কাছে আল্লাহর কাছে ওয়াদা করেছিল, আল্লাহ গো আপনি যখন আপনি যখন আমাদেরকে আখিরি জামানার নবীর উম্মত করাবেন না করাবেন না করাবেন না, অন্তত তার সঙ্গে আমাদের একবারও দু নয়নে সাক্ষাৎ করে দেবেন। আল্লাহ বলল হ্যাঁ এটা আমি শুনলাম, তোমাদের সঙ্গে আমি আখিরি জামানার নবী সাক্ষাৎ করে দেব। বাবাজি আমার যখন মেরাজে গেলেন, মেরাজে গিয়েছিলেন, আমার নবী মেরাজ থেকে ফিরে এসে বাইতুল মুকাদ্দাসে সমস্ত নবীরা দাঁড়িয়েছিলেন, সমস্ত নবীরা দাঁড়িয়েছিলেন, সমস্ত নবীরা দাঁড়িয়েছিলেন। সেই সময় আল্লাহ বলল, হে হাবিব, আপনি সমস্ত নবীদের ইমাম হয়ে যান। আমার নবী ইমাম হয়েছিলেন আর সমস্ত নবীরা মুক্তাদি হয়েছিলেন। আমার নবীর সম্মানকে আল্লাহ বাড়িয়ে দিলেন। জোরে জোরে বল সুবহানাল্লাহ। বাবাজি আমার, সমস্ত নবীদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য আল্লাহ বললেন, ঠিক আছে, তোমাদের মধ্যে থেকে অন্তত একজনকে আমি আখিরি জামানার নবীর উম্মত করে পাঠাবো। সেটা সেই নবীর নামটা কি? জি, ঈসা রুহুল্লাহ। এই সমস্ত নবীরা আল্লাহর কাছে বারবার কাকুতি মিনতি করেছে বলে আল্লাহ কি করলেন, ঈসা নবীকে তুলে আসমানে তুলে নিলেন। ঈসা নবীকে তুলে নিয়েছেন, আবার উম্মাতে মোহাম্মাদি করে পাঠাবেন। একটাই কারণ, সমস্ত নবীদের আরজু ছিল বলে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাও উনকি উলফাতু নিহামে, उनकी उल्फत निहा में रसीने में है, दिल में उल्फत और दिल मदीने में है। तालिबों को भला किस, तालिबों को भला किस तरह चैन हो, जब का मतलूब उनका मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला मौलाना मुहम्मद व अला आले।
छोड़ो दुनिया का दर, छोड़ो दुनिया का दर और मदीने चलो, बेकसू का सहारा मदीने में है, बेकसू का सहारा मदीने में है। ला इलाहा इल्लल्लाह, জোরে জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবাজি আমার, আব্বা জানেরা, নওজোয়ান ভাইয়েরা গো, মা ও বোনেরা, কানটি খানা করে শুনুন, আমার নবীর মর্যাদা কত আমি বলে শেষ করতে পারবো না। বাবাজি আমার, আমার নবীকে আল্লাহ পাক যখন দুনিয়াতে আনাবেন, আল্লাহ পাক সর্বপ্রথমে আদম নবীকে দুনিয়াতে পাঠালেন। সেটা কোন জায়গায়? নাজালা ফিল হিন্দ, হিন্দুস্তানে আদম নবীকে নামালেন। বাবাজি আমার, হিন্দুস্তান তখন ভারতবর্ষের মধ্যে ছিল, সে এখন বর্তমান হলো শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা আগে হিন্দুস্তানের মধ্যে ছিল। বাবাজি আমার, ওই শ্রীলঙ্কাতে আমি গিয়েছি। বাবাজি আমার, আদম পাহাড় বলে একটা পাহাড় আছে, যেখানে আদম নবীকে আল্লাহ নামিয়েছিলেন। আদম নবীর দুটো পায়ের ছাপ রয়ে গেছে। সর্বধর্মের মানুষরা ওই জায়গাটাকে শ্রদ্ধা করে, শ্রদ্ধা করে মান্যতা দেয়। ও আমার আব্বা জানেরা, আদম নবীকে আল্লাহ যখন দুনিয়াতে পাঠিয়েছেন, আদম নবী থরথর করে কাঁপছেন, থরথর করে কাঁপছেন। তখন আদম নবী কাঁপা দেখে জিব্রাইল বললেন, হে আদম, আমি তো আছি, ভয় কিসের? আদম নবীর আদম নবীর কাছে জিব্রাইল আজান দিয়েছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুবার মাররাতান দুবার দিল। তারপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এটা মাররাতান দুবার দিল। তারপরে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমার নবীর নাম দুবার নিয়েছেন। আদম তখন বললেন, হে জিব্রাইল, দুনিয়াতে আমি তো প্রথম, তাহলে আবার মুহাম্মাদের নাম তুমি নিচ্ছ কেন? মুহাম্মাদটা আবার কে? জিব্রাইল হাসতে হাসতে বললেন, এটা অন্য কেউ নয়, এটা হলো ইবনি, এটা আপনার সন্তান, আপনার সন্তান সন্তানদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সন্তান, ইনি হবেন নবীজিল বারিজা, শ্রেষ্ঠ নবী আল্লাহ করে পাঠাবেন। জোরে জোরে বল সুবহানাল্লাহ।
তাহলে কি বোঝা গেল যে আদম নবী এসে দেখছেন যে মোহাম্মদের নাম কি, তাই না? তাহলে মোহাম্মদ আগে না পরে? আগে। বাবাজি আমার, আদম নবীর দুনিয়াতে ভালো লাগে না, একা আছে, একা থাকলে চুপ করে থাকতে হবে, কার সঙ্গে কথা বলবে কেউ নাই। আদম নবী বেশ কতদিন কতদিন যাবৎ একা একা ঘোরাঘুরি করছে। এবার আদম নবী আদম নবীকে আল্লাহ আল্লাহ দুনিয়াটা এত ছোট করে দিয়েছিলেন। বাবাজি আমার, আদম নবী ওই হিন্দুস্তানের জমিন থেকে, ওই বাবাজি আমার বর্তমানে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার জমিন থেকে মাত্র মাত্র তেত্রিশটা পা বাড়িয়েছেন, বাইতুল্লাহ শরীফের মধ্যে আল্লাহ পৌঁছে দিয়েছেন। জোরে জোরে বল সুবহানাল্লাহ। আদম নবীর জন্য আল্লাহ পৃথিবী কি করেছে? ছোট করে দিয়েছে। না হলে তেত্রিশ পায়ে কোনোদিন যাওয়া যায়? কি কথা বলেন? তেত্রিশটা কদম ফেললে সে মক্কায় পৌঁছে যাবে? বাবাজি আমার, আব্বা জানেরা, নওজোয়ান তরুণ যুবক ভাইয়েরা, ও আমার মা ও বোনেরা, কান্তি খাড়া করে শুনুন। আদম নবী কি করছেন? একা ভালো লাগে না। আদম নবীর আল্লাহ পাঁজরের হাত ছাড়িয়ে নিয়ে ফুঁক দিলেন। ফুঁক দেওয়ার সাথে সাথেই হাওয়া আলাইহিস সালাতু সালাম তৈরি হয়ে গেল, পূর্ণ যুবতী মেয়ে ছেলে। বাবাজি আমার, আল্লাহ কি করলেন? হাওয়া আলাইহিস সালাতু সালামের সঙ্গে আদম নবীর নেকাহ পড়িয়ে দিলেন, বিয়ে পড়িয়ে দিলেন। বিয়ে পড়ানোর পরে বাবাজি আমার, আদম নবী স্ত্রীর গায়ে হাত দিচ্ছেন। সেই সময় আদম সেই সময় হাওয়া আলাইহিস সালাতু সালাম বলছেন, don't touch me, হে আমার স্বামী, আপনি আমার গায়ে হাত দেবেন না, আপনি আমার গায়ে হাত দেবেন দেবেন না। কেন হাত দেব না? আমার মোহরটা আদায় করে দাও, দেন মোহরটা আদায় করে দাও। বাবাজি আমার, আদম নবী চিন্তায় পড়ে গেলেন। আদম নবী আল্লাহ সাজদায় পড়ে গিয়ে বললেন, রব্বুল আলামিন, আপনি তো আমার বিয়ে পড়িয়ে দিয়েছেন, সাক্ষী রেখেছিলেন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ গো, আমার বিবি আমার বিবি তার গায়ে স্পর্শ করতে দিচ্ছে না। আল্লাহ গো, আমার কাছে দেন মোহর চেয়েছে। আল্লাহ গো, দেন মোহরটা কি? মাল মোহর। আল্লাহ কি দিয়ে আমি দেন মোহর আদায় করব? সেই সময় আল্লাহ বললেন, হে আদম রে, শোনো শোনো শোনো, আমি আল্লাহ তোমাকে যখন সৃষ্টি করেছিলাম তুমি আমাকে প্রশ্ন করেছিলে, আল্লাহ গো, আরশে আজিমের তলেতে লেখা আছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। এই লেখাটা দেখে তুমি আমাকে প্রশ্ন করেছিলে, আল্লাহ গো, আমি তো প্রথম, আবার মুহাম্মাদের নামটা আপনার আরশে আজিমের পায়াতে লেখা কেন?
কাওয়াইদান আলাল আরশি মাকতুবান, কেন লেখা আছে জানতে চাই। আল্লাহ বললে, আদম রে, এবার মোহাম্মদের পরিচয়টা নিয়ে নাও। ওই মোহাম্মদ যদি বা আমি আল্লাহ না তৈরি করতাম, লাউলা কালামা খলাকতুল আফলাক, লাউলা কালামা খলাকতুদ দুনিয়া, যদি আমি মোহাম্মদকে না তৈরি করতাম রে আদম, তোমাকেও সৃষ্টি করতাম না করতাম না, কুল কায়নাত কিছুই তৈরি করতাম না করতাম না। হে আদম, ওই নূরে মোহাম্মদের উপরে একবার নয় দুবার নয়, নূরে মোহাম্মদের উপরে দরুদে মোহাম্মদি পড়ে নাও। ইসল্লি আলাইয়া মুহাম্মাদিন ইশরুনা ইশরুনা মাররাতান, আখিরি জামানার নবীর উপরে একবার নয় দুবার নয় তিনবার নয় চারবার নয়, গুনে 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 কুড়ি বার দরুদে মোহাম্মদি পড়ে নিয়ে তোমার বিবির গায়ে ফুঁক দিয়ে দাও, তোমার বিবির জন্য দেনমোহর আদায় হয়ে যাবে। আমার নবীর সম্মান আল্লাহ বাড়াচ্ছেন না কমাচ্ছেন? আমার নবী তখন কিন্তু পৃথিবীতে আসেন নাই। নবীর কি সম্মান দেখেন। বাবাজি আমার খবরদার, দেনমোহর নগদ দেবেন। আপনাদের এলাকার লোকেরা ভালো, আমাদের ডায়মন্ড হারবারের লোকেদের কথা বললে বাবাজি আমার হাসবেন, তারা অধিকাংশ দেনমোহর বাকি রাখে। তবে আপনাদের উত্তর বেলিয়া গেছে, উত্তর বেলিয়া গেছি, এই গ্রামের লোকেরা অতি ভালো, দেনমোহর কেউ বাকি রাখে না। আবার মাথা নাড়ছে, বাকি আছে বাবা। সত্য কথা হলো নবীর মজলিসে সত্য কথা বলেন তো, আমি দেখতে চাই কারা কারা স্ত্রীর দেনমোহর দেননি। Ninety percent. কারা কারা বাকি একটু আমাকে হাত তুলে দেখান যে হুজুর আমার স্ত্রীকে আমি দেনমোহর দিইনি, একটু দেখান। লজ্জার কিছু নাই বাবা, একটু আমার সামনে বলুন না, ভয় করছেন কেন? তাহলে কি আপনারা সকলে দিয়েছেন? প্রমাণ হচ্ছে কি? হাত যখন তুলছেন না, চাচা দিয়েছেন? ও ক টাকা, ক টাকা দিয়েছেন? ও ও উনপঞ্চাশ, হ্যাঁ চাচা দিয়েছেন। হ্যাঁ এ বাবু চাচা আপনি দিয়েছেন? ও আচ্ছা মাশাল্লাহ। তাহলে আপনি দিয়েছেন দেনমোহর, সত্যি বলছেন তো? তাহলে সকলে দিয়েছেন বাবা, কেউ বাকি নেই? দেখলেন আমি তো ঠিক বলেছি, আপনি বলছেন না হুজুর নাইনটি পার্সেন্ট। ও না না, পান টান দিয়ে মাপ হবে না, পান সুপারি দিয়ে দেনমোহর মাপ হয় না। হ্যাঁ, জেওর বাদ মানে সোনা গহনা বাদে। বাবাজি আমার, আপনারা যদি দেনমোহর এখনো পর্যন্ত না দিয়ে থাকেন, অবশ্যই দেনমোহর দিয়ে দেবেন। বলবেন হুজুর আমার বিবি তো আমাকে মাফ করে দিয়েছে। আমি আপনাদের জানিয়ে দিচ্ছি, স্ত্রী তো মাফ করে না দিয়ে কোথায় যাবে? আপনি যদি বলেন বিবি গো দেনমোহরের টাকা কি মাফ করে দিয়েছো? হ্যাঁ, আপনাকে মাফ করবো না তা কাকে কাকে করব? বাবাজি আমার স্ত্রী যদি মাফ করে দেয়, মাফ করে দেয়, ওসুলে ফেকার মাসলা হলো ওটা মাপ হবে না, হবে না, হবে না। ও আমার মা ও বোনেরা, আপনারা মাপ যদি স্বামীকে করে দেন মাপ হবে না। আপনারা চেয়ে নেন, আপনারা স্বামীর কাছ থেকে বেশি নয়, যারা দেয়নি তিন হাজার টাকা চেয়ে নেবেন, তিন হাজার টাকা। দেনমোহর না দিয়ে যদি কেউ মারা যায় তার জন্য ঠিকানা অন্য জায়গায়, সেটা আর বলছি না।